বিক্রি করতে পারলে ভাই জার পানি কাঁচা টাকা, কারণ এটা দৈনিক ক্যাশ টাকায় চলে আসে, ঠিক আছে। তো এই জন্য একশো বোতল পানি বিক্রি করতে হলে ষাট সত্তর হাজার টাকা লাভ করা সম্ভব। দুইশো বোতল পানি বিক্রি করতে পারলে এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে বেচতে হবে, শর্ত বিক্রি করতে হবে। আর যদি দুইশো বোতল পানি বিক্রি করতে পারেন তাহলে আপনি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা রাখতে পারবেন। তখন এই ডাইরেক্ট পানিগুলা মানুষে খায়,
জি,
এখন এই ময়লা শুদ্ধ দিলে এই পানিটা কেউ খাবে না।
কেউ খাবে না, কিন্তু ডাইরেক্ট খেয়ে ফেলে।
তাই তাইলে আমরা কি পরিমাণ ময়লা দৈনিক খাই? এখন যারা বাসা বাড়িতে বা অফিস আদালতে যখন পানির মার্কেটিংয়ে যাবেন, এই মিটার দিয়ে টেস্ট করবেন, টেস্ট করে দেখাবেন আপনার পানিটা কতটুকু বিশুদ্ধ আছে, কতটুকু ময়লা আছে, আমরা চেক করে দেখি।
জি জি জি
তাহলে আশা করি এই ময়লাটা যখন যে একবার দেখবে সে ওই ডাইরেক্ট পানিটা আর খাবে না। আসসালামু আলাইকুম মহিন ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো যাক, চলে আসলাম আপনাদের এলাকায়, যদিও বা আমার এলাকা নাকি, এটা যেন কোন জায়গায় পড়ছে?
জি, এটা পশ্চিম মাইজদি,
পশ্চিম মাইজদি, মাইজদি শহরের পশ্চিম পাশে জেলখানার পিছনে।
জেলখানার সাথে পিছনে।
তো আপনারা আমার ঠিকানা কিভাবে পাইছেন?
আপনার ঠিকানা আমরা অনলাইনে সার্চ করে পেয়েছি।
অনলাইনে পাইছেন, পাওয়ার পরে তো অন্য অন্য জায়গায় দেখছেন, দেখে পরে মনে সিদ্ধান্ত নিয়েছেন আমাদের কাছ থেকে নেবেন।
জি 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 জি,
আপনাদের সাথে আমার মনে আমার সাক্ষাৎ মনে হয় প্ল্যান নেয়ার আগে মনে হয় দুইবার সাক্ষাৎ হয়েছিল, তার তৃতীয়বার গিয়ে আপনারা নিছেন।
দুইবার সাক্ষাৎ হয়েছে, তৃতীয়বার গিয়ে
তো ভিউয়ার্স, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা জার ওয়াটার প্লান্ট, এই জার ওয়াটার প্লান্টটা আমরা স্থাপন করে দিয়েছি। এটা হচ্ছে বৃহত্তর নোয়াখালী, যেটাকে রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী বলা হয়। বৃহত্তর নোয়াখালী পশ্চিম মাইজদি, মাইজদি শহরের পশ্চিমে, হ্যাঁ নোয়াখালী জেলা কারাগারের পশ্চিম পাশে।
নোয়াখালী জেলা কারাগার।
তো ওনারা ওই অন্য জায়গায় দেখেছে, আমার এখানে গিয়েছে, যার পরে কথাবার্তা হওয়ার এক পর্যায়ে এসে ওনারা এই প্ল্যান্টটা নেয় আমাদের কাছ থেকে। তো আমরা এখানে এসে টোটালি একটা স্থাপন করে দিয়ে আমাদের ওই প্লান্টের সাথে সাথে ওনারা প্রায় তিনশো বোতল জার ওনারা নিয়েছে, ডিসপেন্সার যা যা দরকার একসাথে একই গাড়িতে ওনারা নিয়ে এসেছে। তো যাই হোক, আমরা মানে যেভাবে আশা করেছেন ঠিক সে অনুযায়ী প্ল্যানটা কি আমরা দিতে পেরেছি কিনা,
এখন পর্যন্ত তো <clears throat> মনে হচ্ছে যে ঠিকই আছে, বাকি আমরা যেহেতু চালানোর পরে বোঝা যাবে যে কতটুকু।
এরপরে চালানোর পরে বা সার্ভিস পাওয়ার পরে বোঝা যাবে কতটুকু কি। হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব। আসলে আমরা প্ল্যানটা এখন স্থাপন করে দিয়েছি, ওনাদেরকে হ্যান্ডওভার দিয়েছি, ওনারা মার্কেটে নামবে, পানি দিবে, তারপর কোনো কমপ্লেন আছে কিনা বা তারপর কোনো কি আছে কিনা তখন আস্তে ধীরে তখন ওনারা বুঝতে পারবে। তো আমরা এইভাবে জার পানির প্ল্যান্টগুলো এইভাবে সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। তো এদিকে দেখি দেখাই আপনাদেরকে কি কি আমরা দিয়েছি। এখানে এটা হচ্ছে গাজি ট্যাঙ্কি, এটা র ওয়াটার ট্যাঙ্ক বলা হয়। ওনারা নিচ থেকে পানি তোলার একটা মোটর দিয়েছে, ওই মোটরটা দিয়ে পানি এসে ট্যাঙ্কিতে থাকে। এ এই পর্যন্ত ওনাদের, মানে এ পর্যন্ত ওনাদের। এখান থেকে আমরা এখানে এই যে এই মোটরটা দিয়েছি, এই যে এই মোটরটা দিয়েছি, এই মোটরে পানি টেনে নিয়ে আসি, নিয়ে আসার পরে এই যে মাল্টিমিডিয়া ভেসেল, এটার কাজ হচ্ছে পানিতে থাকা আয়রন, সেডিমেন্ট, মানে বাসমান ময়লা যা আছে এগুলো সে রিমুভ করবে। তার পরবর্তীতে আমরা দিয়েছি এটা হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার। এটার মধ্যে আমরা সিঙ্গাপুরের কার্বন দিয়েছি, সিঙ্গাপুরের কার্বন দিয়েছে পানিটা টেস্ট বাড়ানোর জন্য, পানিটা স্বাদ বাড়ানোর জন্য, ক্লোরিন রিমুভ করার জন্য, টার্বিডিটি রিমুভ করার জন্য। তার পরবর্তীতে আমরা দিয়েছি ওয়াটার সফটনার, যেটা পানির হার্ডনেসটাকে দূর করে পানিটাকে সফট করে দিবে, ক্যালসিয়াম কার্বনেট রিমুভ করবে। তো ওনাদের এখানকার পানি আবার টিডিএস বেশি, এক হাজারের মতো টিডিএস, হার্ডনেসের পরিমাণ বেশি। আমরা যার কারণে সেফটি হিসেবে আমরা এখানে আবার একটা ডোজিং পাম্প দিয়েছি, এখানে দেখছেন এই ডোজিং পাম্প দিয়েছি, কারণ এখানে যাতে হার্ডনেস যেখানে বেশি থাকে ওইখানে তাড়াতাড়ি মেমব্রেনটা ব্লক হয়ে যায়, জাম হয়ে যায়, এই জন্য আমরা আবার ডোজিং পাম্প দিয়েছি। তারপরে এখানে আমরা তিন হাজার জিপিটি একটা ওয়াটার প্লান্ট দিয়েছি, যেটার মাধ্যমে পানি পরিশোধন করে এই যে তাইওয়ানের একটা টাঙ্কি দিয়েছি আমরা, এই যে তাইওয়ানের ট্যাঙ্কি, এই যে লেখা আছে এখানে তাইওয়ান, মেড ইন তাইওয়ান। তাইওয়ানের এই যে এক হাজার লিটারের এই স্টিলের অরিজিনালি এসএস এর থ্রি জিরো ফোর গ্রেডের এই স্টেনলেস স্টিলের টাঙ্কিটা দিয়েছি। তারপরে এই টাঙ্কি থেকে পাইপের মাধ্যমে পানিগুলো আবার এই বোতলে সংগ্রহ করা হবে। এই যে এখান দিয়ে এইভাবে বোতলে সংগ্রহ করা হবে, আমি দেখাচ্ছি একটু। এই যে এই এইভাবে বোতলে সংগ্রহ করে, মুখা আছে, বোতল ভরে গেলে এইভাবে বন্ধ করে এই মুখা আটকায়া তারপরে মার্কেটে ভ্যানের মাধ্যমে পানিগুলো ডেলিভারি দেওয়া হবে। তো পানিও খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কিন্তু আপনাকে মার্কেটিং করতে হবে, মানুষের জায়গায় জায়গায় যাইতে হবে, তাহলে আপনি এখানে মানে সফলতা পাবেন। আপনার এখানে সফলতা পেতে হলে পরিশ্রম, ইচ্ছা শক্তি, ধৈর্য, আল্লাহ তাআলার রহমত, এই কয়েকটা জিনিস থাকলেই কিন্তু আপনি ইনশাআল্লাহ আশা করি আপনার সফলতা পাবেন। আর আমরা এখানে পানিটা এখন টেস্ট করে দেখাবো আপনার এখানে পানিটা কতটুকু বিশুদ্ধ হয়েছে, ঠিক আছে, আপনার পানিটা কতটুকু ক্লিয়ার। দর্শক আপনারা দেখেন, এটা ডাইরেক্ট পানি, দেখছেন, এটা ডাইরেক্ট পানি। আর এখন আমরা এই ফিল্টার পানিটা এখান থেকে নিব, এই ফিল্টার পানি আমরা নিলাম, ঠিক আছে। এই দুইটার মধ্যে পার্থক্য বুঝতেছেন? একটা লাল একটা সাদা, তাই না?
হুম, জি, একটা লাল একটা সাদা।
হ্যাঁ, এখন আমরা এখানে দিব, তো এখানে রাখার জায়গা নাই, তো আমরা এখানে দিই, এই দুইটাই দিলাম। এই হচ্ছে মিটার, এটাকে বলে ইলেকট্রোলাইজার মিটার। আর পানিতে যত ধরনের যাবতীয় খনিজ পদার্থ বা ওই জৈব জৈব পদার্থ আছে সব, কোনটাতে বেশি কোনটাতে কম, এগুলা বেশি উঠবে। তার আগে আমরা টিডিএস মিটারটা দেখাই, ওনাদের ডাইরেক্ট পানিটা কত, এনারা ওনার টিউবওয়েলের পানি দেখেন নয়শো কত, সাতচল্লিশ আটচল্লিশ, নয়শো উনপঞ্চাশ আটচল্লিশ, আমরা আটচল্লিশে ধরি, ঠিক আছে।
ছয়
আর বিশুদ্ধ পানি কত আমরা দেখাচ্ছি, এদের বিশুদ্ধ পানি হচ্ছে মাত্র কত, পঁয়ত্রিশ তিরিশ, বিশুদ্ধ পানিটা মাত্র তিরিশ, আর ওইটা হচ্ছে নয়শো আটচল্লিশ মানে নয়শো পঞ্চাশ।
আট তিরিশ।
এখন আমরা এখানে ইয়া দিব, পানিগুলো টেস্ট করব।
এই এটা দুই মিনিট রাখা যায়, আমরা সেখানে দুই মিনিট মনে রাখতে পারবো না, কারণ আপনাদের ডাইরেক্ট পানিটা, এই ডাইরেক্ট পানিটাই তো এতদিন আপনারা খাইছেন নাকি?
হুম।
এই এলাকার মানুষ তো এই পানিগুলোই খায় নাকি?
হ্যাঁ, এই পানিগুলাই খায়।
এখন অনেকে বলতে পারে হয়তো এই সাইডে দুইটার মধ্যে কিছু আছে, এই সাইডে দুইটার মধ্যে নাই, তাই না?
জি।
আমরা এই ফালটাই দিলাম, <laughs> দেখছেন, আমরা ফালটাই দিলাম। ব্যাপারে আর বেশি রাখা যাবে না।
ফাটি ফাটি যাইব। ফাটি যাইব।
কি অবস্থা দেখছেন দর্শক। এখন এর আগের যে পানিটা ছিল ওই পানিটা আপনারা এতদিন খাইতেন নাকি?
জি।
এই পানিটা এখন খাইবেন?
না।
পানি খাওয়া যাবে এখন?
<chuckles> এই পানি এখন আর খাওয়া যাবে না।
হ্যাঁ দর্শক আপনারা খাবেন? দেখছেন এই ডাইরেক্ট পানিগুলা মানুষে খায়।
জি।
এখন এই ময়লা শুদ্ধ দিলে এই পানিটা কেউ খাবে না।
কেউ খাবে না। কিন্তু ডাইরেক্ট খেয়ে ফেলে।
তাই তাইলে আমরা কি পরিমাণ ময়লা দৈনিক খাই? এখন যারা বাসা বাড়িতে বা অফিস আদালতে যখন পানির মার্কেটিংয়ে যাবেন, এই মিটার দিয়ে টেস্ট করবেন, টেস্ট করে দেখাবেন আপনার পানিটা কতটুকু বিশুদ্ধ আছে, কতটুকু ময়লা আছে, আমরা চেক করে দেখি।
জি। জি। জি।
তাহলে আশা করি এই ময়লাটা যখন যে একবার দেখবে সে ওই ডাইরেক্ট পানিটা আর খাবে না,
এটা তার জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য।
ক্ষতিকর। দেখেন আপনাকে বিশুদ্ধ পানিটাও দেখে, বিশুদ্ধ পানিতে কিছু আসছে?
না আসে নাই।
বিশুদ্ধ পানি হালকা একটু হলুদ হয়েছে, কারণ পানিতে কিছু মিনারেল খনিজ পদার্থ দরকার, সেগুলো থাকার কারণে এটা একটু হলুদ হয়েছে,
জি। জি। জি।
বুঝতে পারছেন দর্শক? দেখছেন? আর এই পানিটা কেউ খাবে না, কিন্তু এই টেস্ট আগে টেস্টের আগের পানিটা কিন্তু সবাই খেত। তো আমরা এই জন্য মানুষের শরীরের সত্তর থেকে আশি পার্সেন্ট রোগ বালা হয় এই পানিবাহিত কারণে।
জি।
তো যারা এখন এই পানির ব্যবসা করতে হইলে আপনাকে আপনাকে কত বোতল পানি বিক্রি করতে হবে জানেন? দৈনিক আপনাকে মিনিমাম এখন প্রথম পর্যায়ে পঞ্চাশ বোতল পানি টার্গেট করবেন আপনি। পঞ্চাশ বোতল যেভাবে হোক আপনাকে উঠাতে হবে। আপনি কত চলে নোয়াখালীতে জার পানি পার বোতল
পার বোতল বাসাবাড়িতে পঞ্চাশ টাকা, ষাট ষাট টাকা হয় বেশি উপরে গেলে।
খুচরা? বাসা বাড়িতে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আর দোকানে
দোকানে গেলে চল্লিশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত, বেশি পাইকারি।
তিরিশ টাকাও আছে, চল্লিশ টাকাও আছে।
জি।
তাইলে আমরা এভারেজে চল্লিশ টাকা ধরতে পারি।
জি।
তাই পঞ্চাশ বোতল পানি বিক্রি করলে দুই হাজার টাকা আসবে, একশো বোতল পানি বিক্রি করলে আপনার চার হাজার টাকা আসবে।
জি। জি।
তো একশো বোতল যদি আপনি পানি বিক্রি করেন চার হাজার টাকা দৈনিক আসে, তিরিশ দিন হিসাব করলে আপনি এক লাখ বিশ হাজার। মানে আপনাকে লাভের মুখ দেখতে হলে মিনিমাম একশো বোতল পানি বেচতে হবে।
জি।
আর যদি দুইশো বোতল পানি বিক্রি করতে পারেন তাহলে আপনি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা রাখতে পারবেন। তখন লোক আরো দুইশো বোতলে তিনজন হলে হয়ে যায়, তারপর আমরা চারজন ধরে রাখলাম। তো এই জার পানিটা এই জন্য আমরা লাভজনক ব্যবসা বলি। লাভজনক ব্যবসা মানে লাভজনক হতে হবে তখন যখন আপনি বেচতে পারবেন। ভাই আমি বলছি না যে স্বর্ণের দোকানেও দেন, আইফোনের শোরুমও দেন, যদি আপনি বেচতে না পারেন আপনি পুরোটাই লস। যে কোনো ব্যবসা সবার আগে গুরুত্বপূর্ণ হচ্ছে মার্কেটিং আর বিক্রি। বিক্রি করতে পারলে ভাই যার পানি কাঁচা টাকা, কারণ এটা দৈনিক ক্যাশ টাকায় চলে আসে, ঠিক আছে। তো এই জন্য একশো বোতল পানি বিক্রি করতে হলে ষাট সত্তর হাজার টাকা লাভ করা সম্ভব। দুইশো বোতল পানি বিক্রি করতে পারলে এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে বেচতে হবে, শর্ত বিক্রি করতে হবে। আপনার কিছু বলার আছে আর?
তা আমি বলবো এইটুকুই যে এটা আসলে আমাদের সবার জন্যই দরকারি একটা জিনিস হলো বিশুদ্ধ পানি। এটা আমাদের প্রতিদিনই লাগে।
হুম,
তো এই পানিটা আমরা সবাই বিশুদ্ধ করে খাওয়ার জন্য ভাই আমাদের যে প্ল্যানটা বসাই দিলেন, এটা খুবই চমৎকার। এটা ব্যবসায়ের জন্য ভালো এবং নিজেদের বেঁচে থাকার জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য, সবার জন্য এটা দরকার।
প্রয়োজন
তো এটা তো অনেক ব্যয়বহুল, সবাই বসাইতে পারে না।
পারে না,
এখন আমরা যারা উদ্যোক্তা হিসাবে উদ্যোগ নিয়েছি, তারা তাদেরকে যদি যারা কাস্টমার তারা সহযোগিতা করে, আমার মনে হয় যে এখানে একটা পরিবারে পানি পাঁচ থেকে এক হাজার টাকার বেশি যাবে না। কিন্তু আমরা এখন একজন ডাক্তার ভিজিট করলে এক হাজার দিয়ে দিই।
এক হাজার টাকা দিয়ে দিই।
তো এইটা আমি বলবো যে আপনারা এখন থেকে নিরাপদ পানি পান করবেন, বিশুদ্ধ পানি পান করবেন, যাতে করে আমাদের ডাক্তারের কাছে কম যেতে হয়, আমরা শারীরিকভাবে সুস্থ থাকি। এটা আর আমি এখানে আমার এলাকার যারা আছেন, বিশেষ করে নোয়াখালী মাইজদিতে, তাদেরকে আমাদের প্লান্টে আসার জন্য আমন্ত্রণ জানাবো এবং আমাদের পানি নেওয়ার জন্য আমরা মার্কেটিং করব এবং সবাই যেন বিশুদ্ধ পানি পায় এটার জন্যই আমরা এই উদ্যোগ নিয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।